আমার এখানে কিন্তু ভাই পানি জমা থাকার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম
এ দেখেন, এই যে পানিগুলো কিন্তু একদম পড়ে যেতেছে গড়ায়া।
হ্যাঁ, টলটলায় পানি পড়ে যাচ্ছে।
এ দেখেন পানিগুলো কিন্তু একদম গড়ায় পড়ে যাইতেছে।
হ্যাঁ
যদি এটা এনামেল রং হইতো তাহলে কি হইতো, খদ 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 মানে ধার ধার একটা ব্যাপার। আমরা এখানে একটা ডিজাইন আলাদা করে দিচ্ছি, আবার ওই পাশে একটা ডিজাইন করে দিচ্ছি, মাঝখানে কিন্তু একদম ইউনিক যে ডিজাইনটা আছে একদম ইউনিক, হ্যাঁ সেই ইউনিক ডিজাইনটা কিন্তু আমরা মাঝখানে করেছি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, একশো জনের দ্বারাও এটা সম্ভব না কোনোভাবে, এটা ভাঙা ভাঙা কোনোভাবে পসিবল না। তবে এটা দিয়ে যদি মানুষ ঢুকতে হয় সেই ক্ষেত্রে কিন্তু এই প্লেটটাকে আগে কাটিং করতে হবে।
হুম
এটা কিন্তু হামার দাবার দিলে বাঁকও হবে না বা ছিঁড়া যে ওই পাশে চলে যাবে ওরকম না।
হুম
কিন্তু এটা যদি একমাত্র কাটিং করতে হয়, মানে ছুটাইতে হয়, তাহলে কিন্তু প্লেটগুলো কাটিং করতে হবে।
হ্যাঁ
মানে একদম সেম গাড়ির মতো কালারটা কিন্তু চলে আসে, একদম স্মুথ।
হ্যাঁ, চমৎকার।
দেখেন কালার দিকে চাইলে দেখেন এখানে আপনি দাঁড়াইছেন, আপনাকে কিন্তু রিফ্লেক্ট মারতেছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কামরাঙ্গীরচরের শখ এন্টারপ্রাইজে। আজকে একটা দুই পাল্লার গেটের রিভিউ দিব। আসসালামু আলাইকুম জুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো ভিয়েতনাম ডিজাইনের গেট বানাতে বানাতে আমি ভাবছিলাম যে আপনারা দুই পাল্লার গেট বানানো ভুলে গেছেন কিনা, আজকে দেখলাম যে না, মাশাআল্লাহ একটা দুই পাল্লার গেট। এটা কোন ভাই অর্ডার করেছে?
এটা নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ রবিউল ভাই অর্ডার করেছেন ভাই।
রবিউল ভাইয়ের। বা চমৎকার একটা দুই পাল্লার গেট, ছোটর মধ্যে। এটা কত হবে? সাত সাত হবে নাকি এরকম?
না, এটা সাইজ আছে, হাইট আছে সাত ফিট, পাশে আছে হলো সাড়ে সাত ফিট, পারে সাড়ে সাত ফিট।
পাশে হচ্ছে সাড়ে সাত ফিট।
জি,
চমৎকার একটি দুই পাল্লার গেট। এবং এটার একটা পকেট গেটও আছে নাকি দেখতে পাচ্ছি?
এটাতে একটা পকেট পাল্লা দেওয়া আছে, এটা হচ্ছে হলো পকেট পাল্লা। তবে এটার পকেট পাল্লাটা কিন্তু এক সাইড থেকে দেওয়া হয় না, যেহেতু আলাদা একটা ডিজাইন আছে এবং গেটটা একটু বড়, তো যার কারণে আমরা এখানে একটা ডিজাইন আলাদা করে দিচ্ছি, আবার ওই পাশে একটা ডিজাইন করে দিচ্ছি।
হ্যাঁ হুম
মাঝখানে কিন্তু একদম ইউনিক যে ডিজাইনটা আছে একদম ইউনিক, হ্যাঁ সেই ইউনিক ডিজাইনটা কিন্তু আমরা মাঝখানে করেছি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ
গেটটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো জায়গায় কোনো মানে ডিজাইনকে নষ্ট করা হয় নাই, ডিজাইনের সব দিকে মাপ এক সমান আছে, তাই না জুমন ভাই?
জি, সব দিকে এক সমান আছে।
হ্যাঁ
তবে আপনি বিদেশি যে গেটগুলো আছে দেখবেন কি যে এই ধরনের ডিজাইনটা সবচেয়ে বেশি চলে, বিশেষ করে গ্লাস ডোর যেগুলো আছে, গ্লাস ডোরের ভিতরে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো থাকে, একদম ইউনিক একটা ডিজাইন সব মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিএনসি কাটিংটা এটা খুবই চমৎকার একটা নকশা, নতুন নকশা। এই নকশাটা আমরা আগে দেখি নাই, খুবই ভালো লাগছে। এবং এই উপরে কালেমা লেখা আছে, হ্যাঁ চমৎকার। এটার এই যে স্ট্রাকচারে কি কি দিয়েছেন জুমন ভাই?
ভাই এটা আউট ফ্রেমে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, হ্যাঁ যেটা পাকা চার মিলি মোটা।
আউট ফ্রেমে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দেয়া,
হ্যাঁ হ্যাঁ, আর গেটের যে স্ট্রাকচার আছে, গেটের স্ট্রাকচার আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, সামনের দিকে আছে তিন ইঞ্চি আর ভিতর দিকে আছে হলো দেড় ইঞ্চি, পাকা চোদ্দ গেজ মোটা এবং সম্পূর্ণ গ্যালভানিশ করা।
হুম
হ্যাঁ
গ্যালভানিজ করা এই বক্স দিয়ে এই গেটটা দুই পাল্লা হয়েছে। এবং এই যে লেজার কাটিং প্লেটটা, এটা তো বেশ মোটা সোটা মনে হচ্ছে, এটা
হ্যাঁ, এটা এটা প্লেটটা হচ্ছিল ভাই পাকা ছয় মিলি মোটা জাহাজের প্লেট কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
ছয় মিলি মোটা।
হ্যাঁ
এবং আমরা একটু কাছ থেকে দেখাইলে আপনারা বুঝবেন পুরুত্ব কতটুকু। এই যে অনেক পুরো।
ভাই অনেক মোটা ছয় মিলি প্লেটটাই বাংলাদেশের সর্বোচ্চ মোটা মানে মেশিন কাটতে পারে আর কি, বাংলাদেশের যেসব মেশিনগুলো আছে কাটতে পারে।
হ্যাঁ, বাংলাদেশের ছয় মিলি পর্যন্ত কাটতে পারে।
এর চাইতে মোটা প্লেট কাটতে পারে, তবে এর চাইতে মোটা প্লেট কাটলে সে ডিজাইনগুলি আর অ্যাকুরেট থাকে না।
হ্যাঁ
মানে যে এই ভিজিবি যে কাটিংগুলো আছে, যে এরকম এই ছোট ছোট যে কাটিংগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এত ছোট কাটিং হয় না,
হ্যাঁ, ওগুলা ফিনিশিংটা ভালো হয় না।
ফিনিশিংটা ভালো হয় না। তো যার
তো আমরা এই গেটের সম্পর্কে বিস্তারিত জানতে জুমন ভাই আপনার এই শখ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ, আর আমার প্রতিষ্ঠান হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত। আর সারা বাংলাদেশ থেকে যারাই আসতে চান তারা কিন্তু যার যেদিক দিয়ে সুবিধা হয়, বিশেষ করে গুলিস্তান আছে, গাবতলী হয়ে গাবতলী আছে এবং কমলাপুর আছে, যার যেদিক দিয়ে সুবিধা হয় তারা কিন্তু সবাই এখানে আসে কিন্তু আমার ফোন দিলে আমি সরাসরি লোকেশনটা দিয়ে দিতে পারবো যে কীভাবে আমাদের এখানে আসতে হবে।
হুম হুম বাহ, চমৎকার। এখানটা অনায়াসেই চলে আসতে পারবেন। এখন যেইটা যেই সময়টা জুমন ভাই, এখন তো একটু মানে ডাকাতির একটা প্রবণতা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, সেই কারণে এই গেটগুলো মানে ডাকাত ঠেকাইতে পারবে কিনা? দশ বারো জন যখন শাবল খুন্তি রান্দা নিয়ে আসলে এটা কি ডাকাত ঠেকাইতে পারবে এই গেটটা?
যদি ডাকাইতের উপরে ডাকাইতে আসে, ডাকাতের উপর আপনি তো দশ বারো জন বলছেন, আমি যদি বলি যে একশো জন, হ্যাঁ একশো জনের ধরো এটা সম্ভব না কোনোভাবে, এটা ভাঙা ভাঙা কোনোভাবে পসিবল না।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা দিয়ে যদি মানুষ ঢুকতে হয় সেই ক্ষেত্রে কিন্তু এই প্লেটটাকে আগে কাটিং করতে হবে।
হুম
এটা কিন্তু হামার দাবার দিলে বাঁকও হবে না বা ছিঁড়া যে ওই পাশে চলে যাবে ওরকম না, কিন্তু এটা যদি একমাত্র কাটিং করতে হয় মানে ছুটাইতে হয় তাহলে কিন্তু প্লেটগুলো কাটিং করতে হবে।
হুম হ্যাঁ, প্লেটগুলো প্লেটগুলোরে কাটতে হবে।
হ্যাঁ, আর আপনি চাইলে যেটা সাঁড়াশি দিয়ে, আমরা কিন্তু দেখে থাকি যে ওই চোরে যখন চুরি করে বড় একটা সাঁড়াশি নিয়ে আসে, মোটা মোটা তালামালা সব কাইটা ফেলায়, হ্যাঁ ওইটা দিয়েও কিন্তু এটা কোনোভাবে পসিবল না কাটা, এটা ওইটা দিয়েও এটা কোনোভাবে পসিবল না কাটা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তবে হ্যাঁ এটা কাটার একটা রাস্তা আছে, সেটা হচ্ছিল গ্রাইন্ডিং মেশিন। আজকে আমি যদি আপনাদেরকে গ্রাইন্ডিং মেশিন চালাই দেখাই সেটা আপনি বুঝবেন।
হ্যাঁ হুম হুম
এই গ্রাইন্ডিংটা চলতেছে, এই গ্রাইন্ডিংটা যখন চলতেছে আর আমি যদি এখানে একটা পোজ দেই, সাধারণ পাইপের ভিতরে যদি আমি পোজ দেই, আমি জাস্ট
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
শব্দটা বুঝালাম যে এই যে শব্দটা হলো গ্রাইন্ডিং মেশিনের একটা শব্দ আছে এবং মাল কাটার যে একটা শব্দ আছে, এটা কাটলে কিন্তু এমন একটা শব্দ হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এরকম যখন একটা শব্দ হবে তখন কিন্তু এই শব্দটা কিন্তু প্রায় মাইকের মতো কাছাকাছি হয়ে যায়, প্রায় তিনশো চারশো মিটার দূর থেকেও কিন্তু এই শব্দটা শোনা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই শব্দটা যখন শোনা যাইব, যখন আপনি এখানে এতটুক জায়গা কাটবেন, কারণ একটা মানুষ ঢুকতে হলে পুরোটা কাইটা তারপর ঢুকতে হইব, তো এতটুক যখন আপনি কাটতে যাবেন, হ্যাঁ এতটুক যখন আপনি কাটবেন আর গ্রাইন্ডিংয়ের মাইকের সাউন্ড যখন দুইশো তিনশো মিটার চলে যাবে, দূরে চলে যাবে, তখন কিন্তু মানুষ কিন্তু এমনিতেই বাইরে হয়ে আসবে।
হ্যাঁ, মানে একটা পাশ একটা জায়গা কাটলে তো আর হবে না, পুরাটা কাটতে হবে।
তো চোর কিন্তু দেখা গেছে যে গেটে তো ঠেকাবে ঠেকাবেই, পাবলিকের মায়ের খেয়ে চোর এমনি পলাইব ডাকাইত।
হ্যাঁ সেটাই। হুম হ্যাঁ সেইটাই।
চমৎকার। এবং এইগুলো যারা গেট বানান এবং আপনার শখের বসে গেট মানে কাগজের মতো পাতলা গেট না বানিয়ে একটু মোটা সোটা গেট বানাবেন, আমি সাজেস্ট করি এইটাই যে দুইটা পয়সা কমের জন্য এইটা তিন মিলি দিয়ে বানায় ফেললে তো অনেক টাকা কমে যাবে, তাই না?
হ্যাঁ
আমরা তো দাম দরটা শুনলে এখনো দাম দরটা শুনবো। তো এই যে চমৎকার একটা গেট হয়েছে এবং এর কালারটার মধ্যে একটা বৈচিত্র্য আছে, এটা কি কালার করা এটা?
হ্যাঁ, এখানে আছে গোল্ডেন কালার, এখানে আসলে আপনার অ্যাশ কালারও বলতে পারেন বা সিলভার কালার বলতে পারেন।
হ্যাঁ, মানে সিলভার বা অ্যাশ কালার, এবং এটা চকচক করছে, এটা কি মানে কি পেইন্ট করেছেন এটা?
হ্যাঁ, এইখানে হচ্ছিল আমরা তো ভাই বরাবর আপনি এর আগেও আমরা ভিডিওতে বলে দিয়েছি যে আমাদের প্রত্যেকটা গেট কিন্তু ডোকো কালার হয়, প্রত্যেকটা গেট ডোকো কালার হয়।
ডোকো কালার করা।
আর ডোকো কালার যে আমরা করি, আমি একটু সময় নিয়ে দেখাবো যে আমাদের কি পরিমাণ পরিশ্রম করতে হয় ডোকো কালারের জন্য, কাস্টমারদের সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমে দেখেন যে এরকম একটা পুটিং করতে হয়, এই পুটিংটা করতে হয়, এটাকে হার্ডেনার পুটিং বলে।
এই পুটিং কোট করতে হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটারে পুটিং করে পুরো গেটটা পুটিং করে এটা আবার ঘষতে হয়, ঘষে একদম সমান করে ফেলতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার পরে কিন্তু এই পুটিংয়ের উপরে আবার এইখানে আরেকটা পুটিং আছে, দেখেন এই যে আমি দেখাই, আমি একটু ঘুরাই ঘুরাই দেখাবো ভাই, যদিও আজকে এই যে দেখেন, এরপরে কিন্তু আবার এই পুডিংটা করতে হয়, এটাকে ডোকো পুডিং বলে।
এই যে এই যে দর্শকরা, হ্যাঁ,
হ্যাঁ, দুই তিন ধাপ, হ্যাঁ দুই তিন ধাপ হার্ডেনার পুডিং মারার পরে আবার এই ডোকো পুডিংটা করে।
এরপরে এই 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 হ্যাঁ হ্যাঁ,
এইটারে কিন্তু আবার ঘষতে দেখা গেছে যে আবার সময় নিয়ে ঘষতে ঘষতে দেখেন একটা পর্যায়ে কিন্তু এরকম ফিনিশিং চলে আসে, একদম পিচ্ছিল, একদম ফিনিশিং চলে আসে।
এই ফিনিশিং, হ্যাঁ, এইভাবে তারপর এইভাবে পেইন্ট একটা করা হয়।
তারপর হ্যাঁ হ্যাঁ তারপরে কিন্তু ধাপে ধাপে যে কালারটা করে, যে হার্ডেনার পুডিংয়ের পরে আবার ডোকো পুডিং, ডোকো পুডিংয়ের পরে কিন্তু একটা লোকাল একটা আস্তর মারা হয়, একটা লোকাল একটা আস্তর কালার মারা হয়।
বাহ, হুম হুম হ্যাঁ,
তারপরে কিন্তু আবার স্টিল আস্তর মারা হয়, যেটাকে আমরা স্টিল আস্তর পরি বলি। এরপরে কিন্তু মূলত লিগেল কালারটা মারা হয়। এটা মারার পরে আবার ডোকো কালার মারা, ইয়া সরি, এটা মারার পরে আবার লেকার মারা হয়।
লেকার মালা হয়।
আমরা বরাবর জানি যে কাঠেই শুধু লেকার হয়, এটা কিন্তু লোহাতেও কিন্তু লেকার হয়।
হুম
তো লোহাতে যখন আমরা লেকারটা মারি কালারে, বিশেষ করে কালারে মারার পরে কিন্তু একদম গাড়িতে যে কালারটা আসে গাড়ির ভিতরে, হ্যাঁ গাড়ির সেই কালারটা কিন্তু মানে একদম সেম গাড়ির মতো কালারটা কিন্তু চলে আসে, একদম স্মুথ।
হুম হ্যাঁ, চমৎকার।
দেখেন কালার দিকে চাইলে দেখেন এখানে আপনি দাঁড়াইছেন, আপনাকে কিন্তু রিফ্লেক্ট মারতেছে ইয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, রিফ্লেক্ট করে চমৎকার কালারটা।
হ্যাঁ
এইটা হচ্ছে ডোকো এবং পুরো লেকার করার পরে এটা একদম মানে প্লাস্টিক কোট মতো হয়ে কোট হয়ে যায়।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেকার করা, প্লাস্টিকের প্লাস্টিক কোটের মতো হয়ে যায়।
এবং তাতে করে তো আমার এই গেটগুলো মানে কতদিন স্থায়ী থাকে এই রংটা?
হ্যাঁ, আমার এই কালারের গ্যারান্টি আছে মিনিমাম পনেরো থেকে বিশ বছর, এটা হচ্ছিল মিনিমাম।
পনেরো থেকে বিশ বছর। মানে এই পনেরো থেকে বিশ বছর এইটায়।
আর আরেকটা বিষয় হচ্ছিল ভাই, আপনি চাইলেই কিন্তু এই কালারটা কিন্তু এরকম খোঁচায় খোঁচায় উড়াইতে পারবেন না। হ্যাঁ, এরকম খোঁচায় খোঁচায় উড়াইতে পারবেন না।
হ্যাঁ,
এই কালার যদি আপনার উঠাইতে হয় তাহলে কিন্তু গ্রাইন্ডিংটা গইসা তারপর আপনার উঠাইতে হবে।
গ্রাইন্ডিং দিয়ে ঘষে তুলতে হবে।
এখন আপনি বুঝতে পারছেন বা কাস্টমার বাইরে অবশ্যই বুঝতে পারবে যে এই কালারটা কতটা স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে কালারটা যে শুধু চকচক করবে তা না, লোহাকেও তো দীর্ঘদিন মরিচা থেকে মানে লোহার শত্রু হচ্ছে।
এ দেখেন এই লোহাটাকে আমি যে দুই তিনটা পুটিং দেখাইলাম, পুটিংটা দেখাইলাম, এখন এই পুটিংটা কিন্তু এই যে বাংলাদেশের আবহাওয়া যেহেতু খারাপ, হ্যাঁ, এর মধ্যে আপনার ছিল ধুলাবালি আছে, বৃষ্টির পানি আছে, যেহেতু এটা বাইরেই থাকবে সবসময়, এই বৃষ্টির পানি যদি বছর পর বছর পরে এটার উপরে পড়লে কিন্তু পানিটা গইরে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ
এই যে আমি যে আরেকবার একটু আপনার দেখাই পানি দিয়া,
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে কিন্তু ভাই পানি জমা থাকার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম,
এ দেখেন, এই যে পানিগুলো কিন্তু একদম পড়ে যেতেছে গড়ায়া, এই দেখেন পানিগুলো কিন্তু একদম গড়ায় পড়ে যাইতেছে।
হ্যাঁ, টলটলায় পানি পড়ে যাচ্ছে। হ্যাঁ
যদি এটা এনামেল রং হইতো তাহলে কি হইতো, খদ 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 মানে ধার ধার একটা ব্যাপার স্যাপার থাকতো বালির মতো, সেই ক্ষেত্রে পানি ময়লা এটা জোড়া থাকতো।
হ্যাঁ, ওইটা আটকে থাক, আটকাবে না।
হ্যাঁ,
সুন্দর করে এইটা মানে মানে যা,
তো এতদিন পরে থাকার পরে যদি দুই চার ছয় মাস এক বছর আপনি পাঁচ বছর যদি বালির ভিতরে ফালায় রাখেন, এই পুটিংটারে ভেদ করে কালার লেকার কালার এবং পুটিং এটার ভেদ করে কিন্তু লোহা পর্যন্ত পৌঁছাতে পারবে না।
হুম হুম হুম, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তো যার কারণে লোহা জং আসার কোনোভাবেই পসিবল না, সম্ভাবনা নাই।
হ্যাঁ, এবং এইটা যেহেতু লেকার করা, অনায়াসেই একদম সাবান পানি দিয়ে ইচ্ছা মতো ওয়াশ করতে পারবে।
যেভাবে মন চায় আপনি যত কাদামাটি আছে যত কাদামাটি আছে সব লাগাই দিয়ে শুধু একটু মোছা দিবেন, একটা ভিজা তেনা দিয়ে শুধু এভাবে পোছা দিবেন, দেখবেন আগের মতো কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার। তো এইটার এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে কত দাম আসছে?
এটা হচ্ছিল ছয় মিলি প্লেট দিয়ে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। ছয় মিলি প্লেট, হ্যাঁ, দুই, যেহেতু এটা দুই পাল্লার একটা গেট, ছয় মিলি প্লেট দিয়ে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ
পিছনে যদি কেউ শিট লাগায় নিতে চায় যে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়, সেই ক্ষেত্রে কিন্তু আরও একশো টাকা প্রতি স্কোয়ার ফিটে বাড়বে, একশো টাকা বাড়বে প্রতি স্কোয়ার ফিট, পনেরোশো টাকা করে হবে।
হ্যাঁ, পিছনে শীট লাগালে একশো টাকা বাড়তো এবং এই পনেরোশো টাকা পড়বে। চমৎকার। এবং আপনাদের এখানে আরও অনেকগুলো গেট দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখাই।
হ্যাঁ, আমাদের এখন আল্লাহর আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজের চাপ।
হ্যাঁ
সবচাইতে বেশি হচ্ছিল এখন ভিয়েতনাম গেট। এই যে দেখেন, এই যে এখানে একটা ভিয়েতনাম গেট আমরা করেছি, এখনো কমপ্লিট হয় নাই, কালারের কাজ চলবো।
হ্যাঁ, বাহ,
এই যে একটা, হ্যাঁ, এটা একটা ভিয়েতনাম গেট, এটা সাভারে চলে যাবে।
এটা বিশাল বড় একটা, বাহ,
এটা হচ্ছে ছোট একটা sliding gate, তার বাড়িতে এর আগে আমরা একটা ভিয়েতনাম গেট দিয়েছি।
হ্যাঁ, বাহ
আপনি যেটার উপরে দাঁড়ায় আছেন এটাও একটা ভিয়েতনাম গেট।
চমক। হ্যাঁ, যে ভিয়েতনাম গেট হবে।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এটাও ভিয়েতনাম গেট, এটাও ভিয়েতনাম গেট হবে।
হ্যাঁ, এই যে, বাহ,
যেটার উপরে আপনি দাঁড়ায় আছেন এটাও কিন্তু একটা দুই পাল্লার একটা গেট।
দুই পাল্লার একটা গেট,
এইখানে আছে আমার ঢালাই গেট। তো এখন আশা করি বুঝতে পারছেন যে আমাদের কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ।
এই যে ঢালাই গেট হবে, বাহ চমৎকার।
হ্যাঁ, আর
তার মানে আপনারা ঢালাই, S S, M S, laser cutting, Vietnam সব ধরনের কাজ করেন।
সব ধরনের কাজই ইনশাল্লাহ আমরা করি আল্লাহর রহমতে। আর আমাদের
ওকে, তা আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছিল ভিডিও দেখে তো আমাদের নাম্বারটা তারা পাবে কাস্টমাররা, তো ফোনের মাধ্যমে কিন্তু আগে যোগাযোগ করতে পারে।
হুম
তো যোগাযোগ করে যে গেটটা কাস্টমার ভাই দেখবে, যে গেটে দেখে তার একটা স্ক্রিনশট পাঠাবে, পাঠানোর পরে সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, কত টাকা স্কোয়ার ফিট, কত টাকা খরচ হবে টোটাল কাস্টমারের, হ্যাঁ, তার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে।
হুম হুম
তো এই সব কিছু কথাবার্তা বলার পরে সব কিছু ঠিকঠাক থাকলে তো ভাই চাইলে আমাদেরকে ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে দেখা গেছে যে অ্যাডভান্স করতে পারবে গেটের সাইজ যা থাকে।
হুম
আর যদি মনে করে যে আমার এখানে আসবে তাহলে আমি ঠিকানা দিয়ে দিব, আমার কারখানায় আইসে কিন্তু আমার এখানে আইসে অর্ডার করতে পারবে। তবে অর্ডার করলে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে।
অর্ডার করতে,
আর বাকি হ্যাঁ বাকি যে টাকাটা থাকবে সেটা কিন্তু তার বাড়িতে যখন গেটটা ফিটিং হয়ে যাবে সে বুঝে পাবে, তখন বাকি টাকাটা আমাদেরকে ক্যাশে দিতে হবে।
টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকাটা ক্যাশে দিতে হবে।
জি হ্যাঁ, আর এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছিল যেটা না বললেই নয়, এখানে যে ডোকু কালারটা আপনি দেখতে পাচ্ছেন, এই ডোকু কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
এইটা হচ্ছে সিস্টেম। এবং এই
আমরা কিন্তু কালারগুলি বরাবর ডোকু কালার ফ্রিতে করে দিই, কালার জন্য আলাদা কোনো টাকা নেই না।
ফ্রিতে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
বাংলাদেশে যেখানে হোক ফিটিংয়ের যে ব্যাপারটা, আমরা আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসি, এর জন্য কোনো টাকা কিন্তু আমাদেরকে দেওয়া লাগে না।
ফিটিংয়ের জন্য কোনো টাকা লাগবে না, বা চমৎকার।
হ্যাঁ, শুধু পরিবহন যে খরচটা আছে তার ফিফটি পার্সেন্ট ভাড়া কাস্টমার বাইরে বহন করতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট ভাড়াও কিন্তু ইনশাল্লাহ আমরাই দিব।
কিন্তু হ্যাঁ, মানে পরিবহনের খরচটা ফিফটি আপনারা দিয়ে দেন, চমৎকার।
হ্যাঁ জি,
এবং এইটা যে পরিবহন খরচ একটা বিশাল একটা খরচ যায়, যারা ঢাকার দূর দূরান্ত থেকে টেকনাফ, তেঁতুলিয়া বা পটুয়াখালী বা দিনাজপুর যারা গেট নিতে চান, পরিবহন খরচটা অর্ধেক অর্ধেক, এবং আপনারা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
অর্ধেক অর্ধেক জি, আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও দেওয়া লাগবে না।
আর যাদের একটু মাপ নেওয়ার দরকার, মাপ নেওয়ার সিস্টেমটা কি জুমন ভাই?
আচ্ছা, কাস্টমার ভাইরা যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে আমাদের লোক গিয়ে কিন্তু মাপ নিয়ে আসবে, তার জন্য একজনের পরিবহন খরচ দিতে হবে।
একজনের পরিবহন খরচটা দিতে হবে। ওকে, ধন্যবাদ জুমন ভাই। সুপ্রিয় ভিউয়াররা, আপনারা যা যাদেরকে অনেকেই আমাকে ফোন করেছেন যে বিভিন্ন জায়গায় ই দিয়ে অর্ডার দিয়ে ঠিকমতো ডেলিভারি পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আমি আসলে অন পেমেন্টে রিভিউ করি, বিভিন্ন জায়গায় যাই। আপনারা আসলে যে ভিডিওগুলো দেখেন প্রপার কারখানা দেখবেন, কোন প্রতিষ্ঠানের কাজ করার সক্ষমতা আছে, সেই জিনিসগুলো বিচার বিবেচনা করে আপনারা অর্ডারগুলো করবেন। হুট করে দাম কম পাবেন, সেখানে অর্ডার দিয়ে দিয়ে পস্তাবেন, পরে আমাকে ফোন করবেন, সেই কাজটা করবেন না প্লিজ। দাম কম খুঁজলে আপনাকে কিন্তু ভোগান্তিতে যেতে হবে, আপনাকে কিন্তু প্রপার দাম দিতে হবে গেটগুলোকে। প্রপার দাম দিলে আপনি রাইট টাইমে আপনার বাড়িতে গেটগুলো পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।